আটটাছি কারণ হলো এইটার সাথে সাথে এক্স নোয়া গাড়িগুলো দেখাইতেছি, বুঝছেন না?
হ্যাঁ, কিন্তু মিস করবেন।
সিরিয়াল পাঁচের মডেল, পাঁচের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, চমৎকার কন্ডিশনের গাড়ি, তিন বডি গাড়ি, কেয়ার ফোর্টি টু নিচা ফ্লোর, ফাইভ ডোর, দাম নয়, অফারের প্রাইস ছয় লাখ পঞ্চাশ।
পাঁচের মডেল, পনেরো সিরিয়াল, দাম কত রাখছেন অফারে? ছয় লাখ পঞ্চাশ।
ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, চ্যালেঞ্জ, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আবার একটা স্যাম্পল মডেলের গাড়ি, এ ওয়ান গাড়ি, দুই হাজার দুই এর মডেল, কিন্তু সামনে দেখে করবো ছয়ের গাড়ি।
হ্যাঁ দেখেন এই ছয়ের গাড়ি,
জি, ছয়ের গাড়ি, এটাও সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
এটা রাজকীয় এক্স নোহা। দেখেন আজকে দামে কিন্তু একেবারে সর্বনিম্ন বাজেট।
দেখেন ফ্রন্ট সাইড
দেখেন এই যে হেডলাইটের স্টিকার গুলা অরিজিনাল বিবিডি ইঞ্জিনের গাড়ি, খুবই
টাকা দিয়া প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়া জিপ চালাইবেন।
জিপ চালাইবেন।
হ্যাঁ, পনেরোশো সিসির রাশ, পনেরোশো সিসির রাশ, Toyota রাশ, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ রাশ, Toyota রাশ, মডেলও ভালো, দামে কম, অরিজিনাল ইঞ্জিনের গাড়ি। দেখ স্পেশাল গাড়ি।
গাড়ি স্পেশাল ভেজেল,
অনেকে হুন্ডা ভেজেল কিনেন না ভাই, হাইব্রিড গাড়ি দেখা, বাট আজকে তেলের গাড়ি।
আর হাইব্রিডের লেখা কিনে না, আজকের তেলের গাড়ি, দুইটা গাড়ি রাখছি, দুইটাই তেলের গাড়ি।
হ্যাঁ দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। হাঁটতাছি কারণ হলো এইটার সাথে সাথে এক্স নোয়া গাড়িগুলো দেখাইতেছি, বুঝছেন না?
হ্যাঁ আজকে স্যাম্পল মডেলের গাড়ি থাকবে তিনটা এক্স নোয়া স্পেশালি ভাবে।
সিরিয়াল লাগাই নাই, স্যাম্পল মডেল। জি, তিনটা ইনশাল্লাহ।
আহ প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে শুরু করতেছি মনির কার হাট থেকে খুব সুন্দর একটা ভিডিও, যেখান থেকে কম বাজেটে গাড়ি ইনশাল্লাহ নিবেন তাড়াতাড়ি।
জি, তো দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের সকল ভাই বোনদেরকে মনির কারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আপনারা দেখতেছেন আজকে মনির কারহাটের ভিডিওটি, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। সাইনবোর্ডের মোড়ে থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্পটা হচ্ছে হাতের ডাইন পাশে, আর বাম পাশে হচ্ছে মনির কারহাট আর এসবি গার্মেন্টস। বাম পাশে মনির কারহাট এবং এসবি গার্মেন্টস, মাত্র দুই কিলো, আসতে পাঁচ মিনিট সময় লাগে। অটো, সিএনজি অথবা রিক্সাতে আসতে দশ টাকা ভাড়া লাগে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে
যোগাযোগ করবেন। গুগল ম্যাপে সার্চ দিলেও, মনির কারহাট দিয়ে সার্চ দিলেও আপনারা এই এটা পেয়ে যাবেন, লোকেশনটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করব
প্রথমে আমরা একটা একটা স্যাম্পল মডেলের এক্স নোয়া দিয়ে শুরু করব।
স্যাম্পল মডেল।
জি, প্রথমে একটা স্যাম্পল মডেলের এক্স নোয়া, দুই হাজার দুই এর মডেল, দুই হাজার দুই এর মডেল, আপনার দুই হাজার ছয় এর রেজিস্ট্রেশন। সামনে পিছনের গ্লাসটা দেখাই দিন একটু ভালো করে।
হ্যাঁ গ্লাসগুলো অরিজিনাল
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, স্যাম্পল মডেলের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজি তে কনভার্ট করা, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র,
দেখেন। হ্যাঁ যারা স্পেশালি ফ্রেশ গাড়ি চান, স্পেশালি যারা ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন।
ছাব্বিশ সাতাইশ কাগজপত্র। দেখছেন, বললাম সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
হ্যাঁ গ্লাসগুলো অরিজিনাল, খুবই সুন্দর। এবং এটা কিন্তু সিএনজি তে কনভার্ট করা আছে, সিএনজি তে কনভার্ট করা। সিলিংটাও দেখেন ফুললি ফ্রেশ, কোনাগুলা কিন্তু অরিজিনাল পাবেন। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই দারুণ এবং চমৎকার গাড়ি। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, নিকেল বিট সামনে থেকে পিছন পর্যন্ত কিন্তু নিকেল বিট। দেখেন খুব দারুণ গাড়ি, সেন্ট্রাল এসির গাড়ি।
আহ প্রত্যেকটা স্টিকারও অরিজিনাল পাবেন। দেখেন, আর এইগুলা খুঁটিগুলা কিন্তু একেবারে অরিজিনাল।
এটা ব্যতিক্রম টাইপের গাড়ি ভাই। এই যে খোলার পরে যেটা গ্রানটা, যে একটা মানে সুন্দর একটা গ্রান, প্রাইভেট ইউজারের গাড়ি যা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গ্রান। হ্যাঁ,
এখানে হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল ছয়ের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল ছয়ের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাইশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এটা দাম কত রাখছেন?
এই গাড়িটার দাম রাখছি আমি এগারো লাখ টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য তিরিশ হাজার ডিসকাউন্ট, দশ লাখ সত্তর।
দশ লাখ সত্তর
দশ লাখ সত্তরের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি থাকে আমি চেক করাই দেবো ইনশাল্লাহ। দশ লাখ সত্তর। আবার এক্স এক্স নোয়া স্যাম্পল মডেল, জি
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, আবার এক্স নোয়া। আর আজকে কিন্তু আমাদের প্রচুর কালেকশনের গাড়ি আছে, চার লাখ প্লাসেও গাড়ি আছে ইনশাল্লাহ। দেখেন আবার এক্স নোয়া স্যাম্পল মডেল।
স্যাম্পল মডেল গাড়ি। দর্শক বিন্দু, আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা পাচ্ছেন এক্স নোয়া আর কেয়ার ফোর্টি নোয়া গুলো।
হ্যাঁ
এছাড়া আরেকটা ভিডিওতে Faruk vlogs এর আরেকটা ভিডিওতে আপনারা পাবেন private car Axio Fielder, Axio X Corolla, G Corolla, আপনার হচ্ছে ভিস্তা, এক্স ফিল্টার, এক্সিও ফিল্টার এবং অন্যান্য প্রাইভেট গাড়ি আরো আছে। এটা হচ্ছে আবার একটা স্যাম্পল মডেলের গাড়ি, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এটাও দুই হাজার দুই এর মডেল, কিন্তু ফ্রন্ট সাইড দেখলে মনে হইব না দুই এর মডেল।
হ্যাঁ, এটাও একটা স্যাম্পল মডেল। হ্যাঁ, এটারও গ্লাসগুলো অরিজিনাল। হ্যাঁ, এটারও গ্লাসগুলো অরিজিনাল। দেখেন এটারও ভিতরটা কিন্তু ফ্রেশ এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার গুলো নতুন ইনস্টল করা আছে। দেখুন এটার প্রত্যেকটা স্টিকার কিন্তু অরিজিনাল পাবেন। খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন, দামে কম মানে ভালো, এস গ্রেডের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট গুলো কিন্তু ক্রিস্টাল।
এই দেখেন একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ দেখেন এটাও সিএনজি তে কনভার্ট করা, সিলিংটা দেখেন ফুললি ফ্রেশ, শুধু নিবেন আর চালাবেন। প্রত্যেকটা গাড়ির সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে। অসাধারণ কিছু গাড়ি ইনশাল্লাহ আপনারা নিতে চলে আসুন মনির কার হাট, নারায়ণগঞ্জ, ভূইঘর, দেলপারা, এসবি গার্মেন্টস এবং বিজিবি মার্কেটের সাথে। খুব দারুণ গাড়ি, টায়ার কন্ডিশনও ভালো আছে, চারটা অ্যালোরিং পাচ্ছেন। পেপারস গুলো কি অবস্থা ভাই?
হ্যাঁ, পেপারস গুলো ইনশাল্লাহ আপডেট আছে। আপনারা হচ্ছে ছাব্বিশ সাতাশ পেপারস পাইবো। জি, ছাব্বিশ সাতাশ পেপারস পাইবো।
ছাব্বিশ সাতাশ ক্লিয়ার করা আছে।
একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, দেখছেন একবারে ফ্রেশ।
হ্যাঁ অরিজিনাল লাইট গুলোর স্টিকারও এখন অরিজিনাল, অরিজিনাল ভিভিটি ইঞ্জিনের গাড়ি। আহ এটা মডেল দুই হাজার দুই,
এই গাড়িটা দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল সাত রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক কালার, আপনার engine gear box all over fresh condition, sample মডেলের গাড়ি, এগারো লাখ।
আজকের জন্য কত?
আজকের জন্য আরো তিরিশ হাজার ডিসকাউন্ট, দশ লাখ সত্তর, দশ লাখ সত্তর, দশ লাখ সত্তরের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় আমি এই দশ লাখ সত্তরের মধ্যে করাই দিব।
দশ লাখ সত্তর ইনশাল্লাহ।
আবার চারের মডেলের ব্ল্যাক কালার, হ্যাঁ কালো হরিণ, কালো হরিণ, হ্যাঁ ব্ল্যাক কালার চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল।
চারের মডেল, কালো হরিণ, এগারো সিরিয়াল। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর গাড়ি, পকেট গ্লাস গুলা অরিজিনাল, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার পাবেন, সিট কভার গুলো কিন্তু নতুন ইনস্টল করা আছে। আহ এটাও দেখেন সেন্ট্রাল এসির গাড়ি, যাদের এইট সিটের গাড়ি দরকার তাদের জন্য চারটা স্পেশালি গাড়ি আছে মনির কার হাটে, এক্স নোহা, যেটা কিনা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং
আরেকটা আছে পাঁচের মডেল, পাঁচটা গাড়ি আছে ভাই, ওটা হালকা পাতলা টাচ আপ করাই দিয়েছি, সেরকম গাড়ি ভাই, বুঝছেন?
পাঁচটা দেখেন গ্লাস গুলো অরিজিনাল, তিন বডি, হ্যাঁ তিন বডি একেবারে ফুললি ফ্রেশ পাবেন।
এই যে অরিজিনাল দেখছেন, তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি,
এটা লক করা আছে, দেখেন এই পাশটা দেখেন খুবই দারুণ এবং সুন্দর, এবং সিলিংটাও কিন্তু অনেক ফ্রেশ এবং ভিতরটা দেখেন খুবই চমৎকার। আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু দেরি করেন না। হ্যাঁ, এই দেখেন ইঞ্জিনটা, মার্শালটা দেখেন এখানে ফুললি অরিজিনাল, এখনো স্টিকার গুলো অরিজিনাল আছে, অরিজিনাল বিবিটি ইঞ্জিন, বনারটা অনেক ফ্রেশ। মডেল চার, মডেল চার, রেজিস্ট্রেশন কত সালে ভাই?
হ্যাঁ, মডেল চার, রেজিস্ট্রেশন সাত, সাত রেজিস্ট্রেশন।
সাত।
আপনার এই গাড়িটা হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, বাইরে ব্ল্যাক ভিতরে বিস্কিট।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন
এই গাড়িটার দাম রাখছি আমি আপনার হচ্ছে বারো লাখ নব্বই হাজার টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
আজকের জন্য বারো লাখ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ।
জি, বারো লাখ পঞ্চাশ। বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি যদি পায় আমি বারো লাখ পঞ্চাশের মধ্যে করাইয়া দিব।
হ্যাঁ, তারপরে আমাদের আছে কেয়ার ফোর্টি টু।
আর একটা স্যাম্পল মডেলের গাড়ি আছে এক্স নোয়া, কেয়ার বডিটা দেখায় যায়।
হ্যাঁ, আমরা ওটা দেখাবো,
আবার আবার এটা কেয়ার বডি টু, টাকা ইনকামের মেশিন, পাঁচের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
টাকা ইনকামের গাড়ি। হ্যাঁ, মডেলও ভালো, সিরিয়ালও ভালো, পনেরো সিরিয়াল।
এই যে কেয়ার ফোর্টি টু,
হ্যাঁ, original K R forty two, tin body, একেবারে টনটনা টিন বডি একটা গাড়ি, পনেরো সিরিয়াল,
পনেরো সিরিয়াল, পাঁচের মডেল, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, জিএল গাড়ি,
জিএল গাড়ি। দেখেন জিএল গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার নতুন ইনস্টল করা আছে। মূলত গাড়িটা five door, five door G L, যেটা চাহিদা সম্পূর্ণ। এই যে ক্রস গুলো দেখেন এখনো কিন্তু original tin body.
tin body, tin body
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস পিছনে সামনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, বাম্পার লাগানো, সিএনজিতে কনভার্ট করা আছে। সিলিংটা দেখেন একেবারে ফুললি ফ্রেশ। আর কর্নার গুলো দেখেন, কর্নার গুলো কিন্তু এখনো অরিজিনাল। শুধু নিবেন আর চালাবেন, শুধু নিবেন চালাবেন, রেডি গাড়ি। ইনশাল্লাহ নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দ্রুত ইয়ারলি চলে আসেন মনির কার হাটে। আপনারা যারা গাড়ি খুঁজতেছেন ইনশাল্লাহ দেরি করলে কিন্তু মিস করবেন।
পাঁচের মডেল, পাঁচের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, চমৎকার কন্ডিশনের গাড়ি, টিন বডি গাড়ি, কেয়ার ফোর্টি টু, নিচা ফ্লোর, ফাইভ ডোর, দাম নয় লাখ তিরিশ।
পাঁচের মডেল, পনেরো সিরিয়াল, দাম কত রাখছেন আজকের জন্য?
আজকের জন্য নয় লাখ, আরো দশ হাজার কম, আট লাখ নব্বই, আট লাখ নব্বই।
নয় লাখ, আট লাখ নব্বই, আট লাখ নব্বই আসেন ইনশাল্লাহ সম্মানই থাকবে অফারে।
অফারের প্রাইস ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ।
ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, চ্যালেঞ্জ, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ দেখেন এই গাড়িটা ফুললি ফ্রেশ, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, সেভেন কে ইঞ্জিনের গাড়ি, মাত্র ছয় লাখ পঞ্চাশ অফার। যারা কম বাজেটে অফার চাচ্ছেন দেখুন এই গাড়িটা নিয়ে যান। প্রত্যেকটা সাইড ঝুড়ি এখনো কিন্তু অরিজিনাল। আর মূলত গাড়িটা ফাইভ ডোর, দেখেন five door original low floor, ইনশাল্লাহ নিতে পারেন। যারা কম বাজারে চাচ্ছেন নোহা কেয়ার ফোর্টি টু ভাড়া মারার জন্য রেন্টে গাড়ি চালাবেন, তারা কিন্তু মিস করেন না।
এটা কিন্তু দুইটা সিলিন্ডার লাগানো আছে, দেখেন দুইটা সিলিন্ডার, ওই যে ভিতরে একটা, হ্যাঁ এই বাইরে একটা।
দুইটা সিলিন্ডার, হ্যাঁ ভিতরে একটা দেখেন দুইটা সিলিন্ডার, খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ। কম বাজেটের ভিতরে খুবই দারুণ একটা গাড়ি, একান্ন সিরিয়ালের গাড়ি। আহ গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন, ছাদের ড্রেনটা দেখেন, হ্যাঁ
ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, সুতা পরিমাণ ধাক্কা মাজা নাই।
দেখেন খুবই দারুণ গাড়ি। এই পাশটা দেখেন, ঝুড়িগুলা দেখেন, শুধু নিবেন চালাবেন। ছাব্বিশ ছাব্বিশ পেপারস আপডেট।
আহ এই গাড়িটা নিচা ফ্লোর ফাইভ ডোর জিএল
হ্যাঁ, ফাইভ ডোর জিএল গাড়ি, ওভার প্রায় ছয় লাখ পঞ্চাশ, সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, ছয় লাখ পঞ্চাশ।
অফারে ছয় লাখ পঞ্চাশ,
আবার একটা স্যাম্পল মডেলের গাড়ি, এ ওয়ান গাড়ি, দুই হাজার দুই এর মডেল, কিন্তু সামনে দেখে করবো ছয়ের গাড়ি।
ছয়ের গাড়ি।
জি, ছয়ের গাড়ি, এটাও সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
এটা রাজকীয় এক্স নোহা দেখেন, আজকে দামে কিন্তু একেবারে সর্বনিম্ন বাজেট।
দেখেন ফ্রন্ট সাইড,
দেখেন এই যে হেডলাইটের স্টিকার গুলা, অরিজিনাল ভিভিডি ইঞ্জিনের গাড়ি, খুবই অসাধারণ একটা গাড়ি, পাল কালার। যারা সেন্ট্রাল এসির গাড়ি এক্স নোহা চাচ্ছেন পরিবারের জন্য, তাদের জন্য স্পেশালি গাড়ি হবে। আমরা একটু ভিতরে পকেট গ্লাস গুলো দেখেন এখনো অরিজিনাল। আর ভিতরটা দেখেন, ভিতরটা পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ড উডেন বেজ করা আছে, খুবই অসাধারণ এবং চমৎকার। এই পাশটা দেখেন সেন্ট্রাল এসির গাড়ি, এইট সিটের গাড়ি। আহ প্রত্যেকটা গ্লাসে দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাসও অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল গ্লাস।
অরিজিনাল
আর গাড়িটার লুকিংটাও অনেক সুন্দর। যারা এই ধরনের গাড়ি, সুন্দর গাড়ি কম বাজেটে চাচ্ছেন, ফ্রেশ, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া, তারা কিন্তু দেরি করেন না, চলে আসেন মনির কারহাটে। আসলে কিন্তু আপনার শখের এবং পছন্দের গাড়িটা এখান থেকে নিতে পারবেন। খুব দারুণ গাড়ি, ইনশাল্লাহ আসেন দেরি না করে। আহ মনির ভাই, এটা মডেল দুই হাজার দুই, স্যাম্পল গাড়ি,
দুই হাজার দুই এর মডেল, স্যাম্পল মডেলের গাড়ি, আপনার হচ্ছে ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এইটা দাম কত রাখছেন?
এই গাড়িটা এটাও এগারো লাখ টাকা, এটাও তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ সত্তর।
দশ লাখ সত্তর।
তিনটা গাড়ি আমি দেখাইছি এই সিরিয়ালে, তিনটা স্যাম্পল মডেলের গাড়ি, সাদা, সিলভার, ব্ল্যাক, যেটা নেয় দশ লাখ সত্তর, চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ দশ লাখ সত্তর। রাজকীয় জিপ,
আবার রাজ্য প্রাইভেট গাড়ির টাকা দিয়া, প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়া জিপ চালাইবেন।
জিপ চালাইবেন।
হ্যাঁ, পনেরোশো সিসির রাশ, পনেরোশো সিসির রাশ, Toyota রাশ, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ রাশ, Toyota রাশ, মডেলও ভালো, দামে কম, অরিজিনাল ইঞ্জিনের গাড়ি। দেখেন অরিজিনাল ইঞ্জিনের গাড়ি, Toyota রাশ, খুবই দারুণ। এবং চারটা চাকা অ্যালোরিং, রুফ বার, ফুড স্টেপ সব কিন্তু আছে। দেখেন আজকে এই গাড়িটা ঢাকা থেকে অনেক কিন্তু সস্তায় পাবেন। দেখেন ছয় মডেলের দামে কিন্তু আপনি ভালো মডেল পাবেন।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
হ্যাঁ প্রত্যেকটা গ্লাস, লাইট, ভিভো বাম্পার লাগানো। আর এটা কিন্তু অরিজিনালি তেলের, এখনো এখনো তেল, হ্যাঁ এখনো তেল।
সম্পূর্ণ তেলে আছে গাড়িটা।
এই যে প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল। খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। চারটা চাকা ভালো।
গাড়ি অরিজিনাল রং, অরিজিনাল গ্লাস,
হ্যাঁ এই পাশটা দেখেন খুবই দারুণ,
চারটা টায়ার দেখায় একবারে প্যাকেট লাগানো চারটা টায়ার।
চারটা চাকা একেবারে ফুললি নতুন। দেখেন যারা ফ্যামিলি ইউজ করার জন্য একটা স্পেশালি প্রাইভেটের আয়করের জিপ চাচ্ছেন, আমি বলবো গরিবের এই Prado টা নিয়ে যান কম বাজেটে।
রাশ দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, চারটা চাকা ফ্রেশ, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, বারো লাখ আশি, সম্পূর্ণ তেলের গাড়ি, সিএনজি করাই দেবে।
রাশ, হ্যাঁ দাম কত রাখছেন ভাই আজকের জন্য বলেন?
এই তো আরো চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশের মধ্যে আপনার কোনো ত্রুটি থাকলে আমি ওটাও দেখাই দিব।
হ্যাঁ, বারো লাখ চল্লিশ ইনশাল্লাহ,
আপনি ঢাকাতে পাঁচের মডেলের গাড়ি সাড়ে বারো লাখ তেরো লাখ, আমি সাতের গাড়ি দিয়ে দিলাম সাড়ে বারো লাখের নিচে। আবার আবার একটা তেলের গাড়ি স্পেশাল ভেজেল,
ইনশাল্লাহ। স্পেশাল গাড়ি। অনেকে হুন্ডা ভেজেল কিনেন না ভাই হাইব্রিড গাড়ি থেকে, বাট আজকে তেলের গাড়ি।
আর হাইব্রিডের লেগে কিনে না, আজকের তেলের গাড়ি, দুইটা গাড়ি রাখছি, দুইটাই তেলের গাড়ি।
হ্যাঁ দেখেন অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল কালার, সবকিছু এভারেজ। আপনি দুই চার পাঁচ দশ বছর চালান গাড়ি এচিও দিবে না।
এইভাবেই চালাইবো, খালি চালাইতে থাকবো।
হ্যাঁ
এটার টায়ার গুলো দেখেন একবার নতুন, হ্যাঁ নতুন একবার, সব গ্লাস থেকে ধইরা অরিজিনাল কালারের গাড়ি,
দেখেন একেবারে নতুন, এবং কালারটা কিন্তু অনেক সুন্দর। এবং এটা কিন্তু জেট প্যাকেজের গাড়ি, দেখেন জেট প্যাকেজের একটা গাড়ি।
লেদার লেদার সিট কভার, লেদারের হচ্ছে পেট কাভার সিট, আপনার ড্যাশবোর্ডের নিচের অংশ।
হ্যাঁ হ্যাঁ খুবই অসাধারণ ফ্রেশ একটা তেলের গাড়ি।
এই দেখেন তেলের গাড়ি, সেন
দেখেন হুন্ডা ভেজেল এখনো কিন্তু অরিজিনাল নতুনের গ্রান কয় গাড়িটাতে। আপনারা যারা হুন্ডা ভেজেল স্পেশালি একটা তেলের গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই অবশ্যই দেখবেন এবং নিবেন। দেখেন ফুললি ফ্রেশ, লাইটগুলো দেখেন খুব দারুণ এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, ইনশাল্লাহ নিতে পারেন। প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ফ্রেশ। পঁচিশ টাকার গাড়ি, জেট প্যাকেজের গাড়ি, লেদার সিট সহ একটা স্পেশালি গাড়ি পাচ্ছেন হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
তেলের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, রিকন্ডিশনের বাবা, রিকন্ডিশনের হুবহু সেম গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দাম কত রাখছেন
দাম রাখছি আমি এটা বিশ লাখ টাকা, আজকের জন্য আরো বিশ হাজার টাকা কম, উনিশ লাখ আশি, উনিশ লাখ আশি।
আজকের জন্য? উনিশ লাখ আশি।
ঢাকাতে সাড়ে বিশের উপরে এই গাড়ির দাম আছে, প্রতিটা গাড়িতে পঞ্চাশ হাজার টাকা কম পাইতে হবে আমার কাছে। উনিশ লাখ আশি, উনিশ লাখ আশি ইনশাল্লাহ। এছাড়া আমাদের এই মনির কারহাটে প্রচুর পরিমাণে প্রাইভেট গাড়ি আছে, এই গাড়িগুলো আরেকটা ভিডিওতে এই Faruk vlogs এর মাধ্যমেই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আজকে এক্সট্রা কেয়ার হোডি নোয়ার জিপগুলো এই ভিডিওতে দেখাইলাম। আর এটা হচ্ছে মনির কারহাট, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ চলে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাবো। বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্প হাতের ডাইন পাশে বিজিবি ক্যাম্প, আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস আর মনির কারহাট পাশাপাশি।
হ্যাঁ তারপরও
ইনশাল্লাহ চলে আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। গুগল ম্যাপের মধ্যে মনির কারহাট দিয়ে সার্চ দিল অ্যাকচুয়াল ঠিকানা আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক বৃন্দ, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
তো ইনশাল্লাহ।
সামনের সপ্তাহে ইনশাল্লাহ আরো ভালো ভালো গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর সময় সুযোগ পেলে অবশ্যই মনির কারহাট আপনি একদিন আসবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।